সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সে কিছুই বুঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম সাই এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না সাই অর্থ কিছু হুয়া মাফি মালুম সাই সে কিছুই বুঝে না আমার মোবাইল ঘড়ি এর আরবি বাক্যটি হবে আনা সা এখানে আনা অর্থ আমার জাওয়াল অর্থ মোবাইল অর্থ ঘড়ি আনা জাওয়াল আ আমার মোবাইল ঘড়ি সব গাড়িতে আছে এর আরবি হবে কুলো মজুদ সাইয়ারা এখানে কুলো অর্থ সব মজুত অর্থ আছে সাইয়ারা অর্থ গাড়ি সব গাড়িতে আছে তোমার মাথা খারাপ এর আরবি বাকটি হবে রাজ খারবান ইনতা এখানে রাজ অর্থ মাথা খারবান অর্থ খারাপ ইনতা অর্থ তোমার রাস খারবান ইনতা তোমার মাথা খারাপ সেলুক ভালো অনেক ভালো এর আরবি বাক্যটি হবে হোয়ানফর কয়েস মিয়া মিয়া এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক কয়েস অর্থ ভালো মিয়া মিয়া অর্থ অনেক ভালো হুয়ানফর কয়েস মিয়া মিয়া সেলুক ভালো অনেক ভালো একটু একটু বুঝে এর আরবি বাক্যটি হবে মালুম শোয়াই এখানে মালুম অর্থ বোঝা শোয়াই অর্থ একটু একটু মালুম শোয়াই সব আরবি বুঝে না এর আরবি বাকটি হবে মাফি মালুম কুল্লো আরবি এখানে মাফি মালুম অর্থ বোঝে না কুল্লো আরবি অর্থ সব আরবি মাফি মালুম কুল্লো আরবি সব আরবি বুঝে না সে এক বছর হয় সৌদি এসেছে এর আরবি বাক্যটি হবে হুয়া অহেদ সানা ইজি সৌদি এখানে হুয়া অর্থ সে অহেদ অর্থ এক সানা অর্থ বছর ইজি অর্থ আশা হুয়া অহেদ সানা ইজি সৌদি সে এক বছর হয় সৌদি এসেছে আপনি রাগ করবেন না এর আরবি বাক্যটি হবে আনতা জালান এখানে আন্তা অর্থ আপনি জ্বালান অর্থ রাগ করা মাফি জ্বালান অর্থ রাগ করবেন না আনতা মাফি জ্বালান আপনি রাগ করবেন না তার মানে কি আমি সুন্দর না এর আরবি বাক্যটি হবে আনা মহেলু ইয়ানি এখানে আনা অর্থ আমি মহেলু অর্থ সুন্দর না ইয়ানি অর্থ তার মানে আনা মহেলু ইয়ানি তার মানে কি আমি সুন্দর না তুমি অনেক সুন্দর এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াজাত হেলু এখানে ইনতা অর্থ তুমি ওয়াজাত অর্থ অনেক হেলু অর্থ সুন্দর ইনতা ওয়াজাত হেলু তুমি অনেক সুন্দর আজ কাজ নাই এর আরবি বাক্যটি হবে আলিউম মাফি সুগল এখানে আলিউম অর্থ আজ মাফি সুগল অর্থ কাজ নাই আলিউম মাফি সুগল আজ কাজ নাই বাবা আজ আমি অসুস্থ এর আরবি হবে বাবা আনা তাবান আলিওম এখানে বাবা অর্থ বাবা আনা অর্থ আমি তাবান অর্থ অসুস্থ আজ বাবা আনা তাবান আলিওম বাবা আজ আমি অসুস্থ আমি তোমাকে বকশিস দিব এর আরবি বাকটি হবে আনা আতিক হাদিয়া ইন্তা এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া হাদেয়া অর্থ বকশিস ইন্তা অর্থ তোমাকে আনা আতিক আমি তোমাকে আপনি অনেক ভালো লোক দিব আর বিভাগ করতে হবে আনতা নফর মিয়া মিয়া। এখানে আনতা অর্থ আপনি নফর অর্থ লোক মিয়া অর্থ অনেক ভালো আনতা নফর মিয়া মিয়া। আপনি অনেক ভালো লোক বস আমি দোয়া করি এর আরবিটি হবে মুদির আনাস্তাউই দোয়া এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি ছবি অর্থ করা ছবি দোয়া অর্থ দোয়া করি মুদির আনাস্তাউই দোয়া বস আমি দোয়া করি সম্ভবত সে মুসলিম এর আরবিটি হবে মুমকিন হওয়ান মুসলিম এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়া অর্থ সে নফর অর্থ লোক মুমকিন হওয়া নফর মুসলিম সম্ভবত সে লোক মুসলিম এখন না আগামীকাল এর আরবি হবে মাফে আলহীন বখরা এখানে আলহিন অর্থ এখন মাফি আলহিন অর্থ এখন না বকরা অর্থ আগামীকাল মাফে আলহীন বখরা এখন না আগামীকাল আহমদ তো কয়টা বাজে এর আরবি হবে আহমদ শুভ আকাম এখানে সুপ অর্থ দেখা সা অর্থ ঘড়ি কামর্থ কত সাহ অর্থ কয়টা বাজে আহমদ শুভ আকাম আহমদ তো কয়টা বাজে তুমি কি ভাবছ এর আরবি পাকটি হবে এসফাকা রিন্তা এখানে এস অর্থ কি অর্থ চিন্তা করা ইনতা অর্থ তুমি এস ফাক্কার তুমি ইন্তা কি আমি বলতেছি কয়টা বাজে। এর হবে আনা গুল সাকাম এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা সাকাম অর্থ কয়টা বাজে আনাগুল গুল আমি বলতেছি কয়টা বাজে কেমন আছো প্রিয় এর আরবি পাকটি হবে কেবল হাল হাবিবি এখানে হাবিবি অর্থ প্রিয় কেবল হাল অর্থ কেমন আছো কেবল হাল হাবিবি কেমন আছো প্রিয় আমি তোমাকে দেখছি এর আরবি বাকটি হবে আনা সুফ ইন্টা এখানে আনা অর্থ আমি সুফ অর্থ দেখা ইন্তা অর্থ তোমাকে আনা সুফ ইন্টা আমি তোমাকে দেখছি তার সাথে বেশি বকবক করছো এর আরবি বাক্যটি হবে হুয়া সাওয়া সাওয়া জিয়াদা গিরগির এখানে হুয়া অর্থ তার সা অর্থ সাথে জিয়াদা অর্থ বেশি গিরগির অর্থ বকবক করা হুয়া সাওয়া সাওয়া জিয়াদা গিরগির তার সাথে বেশি বকবক করছো আমি তোমাকে ভালোবাসি এর আরবিপাকটি হবে আনা হব্য নিন্তা এখানে আনা অর্থ আমি হব্যন অর্থ ভালোবাসা অর্থ তোমাকে আনা হব্য নিন্তা আমি তোমাকে ভালোবাসি পরে বললাম টাইম বোঝো এর আরবিপাকটি হবে বাদেন কালাম টাইম মালুম এখানে বাদেন অর্থ পরে কালাম অর্থ বলা মালুম অর্থ জানা বা বোঝা বাদেন কালাম টাইম মালুম পরে বললাম টাইম বোঝাও সে আরবি বুঝে না এর আরবি বাকটি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ বোঝে না হুয়া মাফি মালুম আরবি সে আরবি বুঝে না এখন কয়টা বাজে এর আরবি হবে হবে আলহিন সাকাম এখানে আলহিন অর্থ এখন সাকাম অর্থ কয়টা বাজে আলহিন সাকাম এখন কয়টা বাজে আমি তাকে বলেছি এর আরবি হবে আনা গুল এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা হুয়া অর্থ তাকে আনা গুল আমি তাকে বলেছি কি সমস্যা এর আরবি পাকটি হবে মুশকিলা এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা এস মুশকিলা কি সমস্যা আমি সুন্দর নাকি অসুন্দর এর আরবি পাক্যটি হবে আনা হেলু অলা মাফি হেলু এখানে আনা অর্থ আমি হেলু অর্থ সুন্দর ওলা নাকি মাফি হেলো অর্থ অসুন্দর আনা হেলো অলা মাফি হেলো আমি সুন্দর নাকি অসুন্দর